মুড়িগঙ্গা নদীর উপর ব্রিজের দাবিতে অবস্থান বিক্ষোভ প্রাক্তন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী কান্তি গাঙ্গুলি। সাগরদ্বীপবাসীর দীর্ঘদিনের দাবি মুড়িগঙ্গা নদীর উপর ব্রিজ করতে হবে, না হলে তাদের বিভিন্ন রকম সমস্যায় পড়তে হচ্ছে। মুড়িগঙ্গা নদীতে জল না থাকার কারণে প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা গঙ্গাসাগরের কচুবেড়িয়া থেকে কাকদ্বীপ যাওয়ার ভ্যাসেল পরিষেবা বন্ধ থাকে, যার ফলে রোগী অথবা সাধারণ মানুষকে যাতায়াত করতে সমস্যা পড়তে হয়। আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের কচুবেড়িয়া ভ্যাসেলঘাটে সিপিআইএমের পক্ষ থেকে মুড়িগঙ্গা নদীর উপর ব্রিজ করার দাবিতে অবস্থান বিক্ষোভ চলে সকাল নটা থেকে বিকাল চারটে পর্যন্ত। আর সেই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী কান্তি গাঙ্গুলি সহ সিপিআইএমের একাধিক নেতা ও নেত্রীরা।
দীর্ঘদিন সাগরবাসী গোটা সুন্দরবন বা রাজ্যের দাবি মুড়িগঙ্গা নদীর উপর ব্রিজ হোক। পলি জমছে, নাব্যতা হারাচ্ছে, জোয়ার ভাটার উপরে সাগরবাসীর জীবনযাত্রা। কপিলমুনির আশ্রম আন্তর্জাতিক পর্যটন ক্ষেত্র একেবারে। মুড়িগঙ্গা নদীর উপরে একটা ব্রিজ হলে পরে তাহলে এই জোয়ার ভাটা, এই যে জনজীবন বিচ্ছিন্ন হয়ে যায়, তার থেকে মানুষ মুক্তি পাবে। দু হাজার দশ সালের দশ সালে এটা কেন্দ্রের অর্থমন্ত্রী প্রণব মুখার্জি আমাকে ডিপিআর করতে বলে, ডিটেলস প্রজেক্ট রিপোর্ট, সেটা জমা দেওয়া হয় অনুমোদনের অপেক্ষায়। ইতিমধ্যে দিল্লিতে তৃণমূল আর কংগ্রেসের জোট সরকার, রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জাহাজমন্ত্রী মুকুল রায়। স্বাভাবিক কারণেই প্রণব মুখার্জি অর্থমন্ত্রী হওয়া সত্ত্বেও মুকুল রায় জাহাজ দপ্তরের মন্ত্রী যাতে সুন্দরবন দপ্তর এই ব্রিজটা করতে না পারে তার জন্য আর্জি জানালো। প্রণববাবু চিঠি দিয়ে জানালেন যে ব্রিজটা সুন্দরবন দপ্তর করবে না, এটা জাহাজ মন্ত্রক করবে। তিন কোটি টাকা ব্যয়ে ডিটেলস প্রজেক্ট রিপোর্ট হয়েছিল, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্থপতি সুধাংশু শেখর ভট্টাচার্য করেছিল। তারপর মুখ্যমন্ত্রী এখানে দু হাজার এগারো পরে এলেন, গভীর সমুদ্রে বন্দর হবে, রেল লাইন হবে, মুড়িগঙ্গা ব্রিজ হবে। বারো বছর অতিক্রান্ত, মুখ্যমন্ত্রী কথা দিয়ে গেলেন, কথা রাখলেন না। সাগরবাসী সহ সমস্ত রাজ্যবাসী, সুন্দরবনবাসী দাবি মুড়িগঙ্গা নদীর উপর ব্রিজ হোক। পদ্মা নদী বাইশ কিলোমিটার যদি ব্রিজ হতে পারে আর সুন্দরবনে যদি আটত্রিশটা ব্রিজ হয়ে থাকতে পারে, তাহলে এখানে কেন ব্রিজ হবে না? নাহলে জনজীবন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে সাগর দ্বীপ, আর প্রত্যেক বছর সাগর মেলা, লক্ষ লক্ষ মানুষ আসে। খরচ আর কত হবে? দশ বছরের খরচ উঠে যাবে। রাজ্য সরকারের কাছে দাবি, কেন্দ্রীয় সরকারের কাছে দাবি, অবিলম্বে মুড়িগঙ্গা নদীর ব্রিজ হোক। দলমত নির্বিশেষে নাগরিকরা মঞ্চ বানাক, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার যাতে সদর্থক ভূমিকা পালন করে সেই দাবি নিয়ে কর্মসূচি।